প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট আছে, তো এখান থেকে একটা নোটিশ প্রদান করা হয়েছে। নোটিশটা কি সেটা সম্পর্কে একটু আলোচনা করব তোমাদের সাথে। এবং এখানে একটা অনুদানের ব্যবস্থা আছে, যারা তোমার আর কি দরিদ্র মেধাবী শিক্ষার্থী আছো তাদের জন্য এখানে একটা অনুদানের ব্যবস্থা করা আছে। তো সে সম্পর্কে ভিডিওটা শুরুর আগে তোমাদেরকে আমি অনুরোধ করব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবা। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ, যাতে তোমরা যে কোনো আপডেট শিক্ষা সম্পর্কিত তোমরা সবাই আগে পেয়ে যাও। তো এখানে এটা বলেছে যে ষষ্ঠ থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত, এই যে দেখো এখানে ষষ্ঠ থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত তোমার কি আছে, সরি একটু ঠিক করে নিই আমি। হ্যাঁ, যে ষষ্ঠ থেকে স্নাতক শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে 2024-25 অর্থ বছরের জুলাই আগস্ট প্রান্তে অনলাইনের আবেদন গ্রহণ। <clears throat> তাহলে এটার মাধ্যমে কি বোঝা গেল যে যারা ক্লাস 6 থেকে 12 ক্লাস পর্যন্ত, ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার পর্যন্ত যারা আছো, কোনো হয়তো দুর্ঘটনায় আহত হয়েছো কিন্তু তাদের পরিবার অসচ্ছল, হ্যাঁ, তারা তোমরা কি করবা, চিকিৎসার খরচের জন্য আবেদন করতে পারবা। এবং চিকিৎসার জন্য কত টাকা তোমরা পাবা সেটা আমি একটু পরে তোমাদেরকে জানিয়ে দেব। তো এখানে কি বলছে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ষষ্ঠ থেকে স্নাতক বা সমমানের শ্রেণীতে অধ্যয়নরত দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রীর যে শিক্ষা সহায়তা ট্রাস্ট আছে, এখানে তোমার গুরুতর আহত যেটা বলছে আর কি, গুরুতর আহত শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা 2020 অনুসরণপূর্বক এককালীন চিকিৎসা অনুদান প্রদান করা হবে। তাহলে এখানে একটা নির্দেশিকা আছে, ওই নির্দেশিকা অনুযায়ী তোমাদেরকে আবেদন করতে হবে। আবেদনটা গৃহীত হলে তোমরা কি হবে, ওখান থেকে তোমরা এককালীন একটা টাকা পাবা আর কি, যারা আবেদন করবে। এবং 2 নম্বর পয়েন্টে বলছে যে চিকিৎসা তোমার অনুদান প্রাপ্তির জন্য চিকিৎসাধীন শিক্ষার্থীকে ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেমের আওতায় এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিব। এই লিঙ্কটাতে তোমরা ক্লিক করলে তোমরা এই ওয়েবসাইটটাতে ঢুকে যাবে। এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। তো দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থী বর্ণিত লিঙ্ক ব্যবহার করে অনলাইনে তার চিকিৎসার মেয়াদে একবার মাত্র চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবে। তাহলে একবারই তুমি আবেদন করতে পারবা। এবং দুর্ঘটনায় আহত ও হাসপাতালে চিকিৎসা গ্রহণের সময়কাল বিজ্ঞপ্তি প্রকাশের অর্থ বছর বা এক বছরের মধ্যে হতে হবে। তাহলে এক বছরের মধ্যে <clears throat> তোমাকে সেটা হাসপাতালে তুমি যদি চিকিৎসা নিতে থাকো, <clears throat> sorry, একটু ঠান্ডা লেগে গেছে। তো যারা আর কি 1 বছর আর কি আছো তাদের জন্য এটা, বা তোমরা যারা আর কি এখানে তোমরা হাসপাতালে ভর্তি আছো, গুরুতর আহত বা হাসপাতাল থেকে বাসাতে চলে এসছো, এরকম হলেও হবে। তো চিকিৎসা অনুদানের জন্য আবেদনের ক্ষেত্রে দুর্ঘটনা প্রমাণ তোমাকে করতে হবে। প্রমাণ করার জন্য যে জেলা পর্যায়ের সিভিল সার্জন বা সরকারি হাসপাতালের চিকিৎসক যারা আছে, আর উপজেলা পর্যায়ে হলে উপজেলা তোমার কি আছে, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা আছে, গুরুতর আহত এর সমর্থনে তোমাকে প্রত্যয়নকৃত শিক্ষার্থীর চিকিৎসা সনদ লাগবে। তুমি যে চিকিৎসা নিয়েছো যেখান থেকে, সেখান থেকে ডাক্তারের সার্টিফিকেট নেবে। আর চিকিৎসা গ্রহণ সংক্রান্ত তুমি যে রিপোর্টগুলো আছে তোমার, সেই রিপোর্টগুলো স্ক্যান করতে হবে। স্ক্যান করে ওগুলা তোমাকে দিতে হবে আর কি অনলাইনে। আর একটা ফর্ম আছে, ওই ফর্মটা নির্ধারিত ফর্মে চিকিৎসা প্রতিষ্ঠানের একটা প্রত্যয়ন লাগবে। শিক্ষা প্রতিষ্ঠানের তুমি যে স্কুলে পড়ো সেখানকার একটা কি লাগবে, প্রত্যয়ন লাগবে তোমার হেড স্যার কর্তৃক, দিয়ে ওটা অনলাইনে আপলোড করতে হবে। আর 3 নম্বর বলছে যে বর্ণিত অবস্থায় ই চিকিৎসা অনুদান ব্যবহার নির্দেশিকা অনুসরণপূর্বক প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীদের 2024-25 অর্থ বছরের জুলাই আগস্ট প্রান্তের আবেদন আগামী 31/8/2024 তারিখ রাত 11টা 59 পর্যন্ত এটা অনলাইনে তোমাদের আবেদন করতে পারবা। সেটা হলো কত, 31 তারিখ পর্যন্ত, আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত তোমরা ই করতে পারবা। তো আমি যদি তোমাদেরকে একটু ই করি যে দেখাই এখানে যে এই যে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা তোমরা, এই লিঙ্কটাকে যদি আমি কপি করি, হ্যাঁ কপি করলাম, কপি করে তুমি যদি তোমার, আমি যদি এখন গুগল ক্রোমে চলে যাই, গুগল ক্রোমে গিয়ে আমি এই লিঙ্কটা এখানে যদি আমি পেস্ট করে দিই, তাহলে দেখো কি হচ্ছে। এটা যদি পেস্ট করে দিই তাহলে এটা এখন তোমার এই যে চিকিৎসা অনুদান, দেখো এখানে বলছে এই চিকিৎসা অনুদান, এখানে এই চিকিৎসা অনুদান সিস্টেমে তোমাকে স্বাগত জানাচ্ছে। এখানে দেখো, এখানে বলা দেওয়া হয়েছে যে এখানে বিস্তারিত এখানে দেওয়া আছে। এখানে বিস্তারিত যদি আমরা দেখি, এখানে কি লেখা আছে যে দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদান। এখানে বলছে যে দরিদ্র ও মেধাবী যারা আছো তাদের চিকিৎসা অনুদান প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই লক্ষ্যে দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের এককালীন অনুদান প্রদান নির্দেশিকা 2020 প্রণয়ন করা হয়। 2020 সাল থেকে এটা প্রণয়ন এটা আর কি আইনটা। এটা দুর্ঘটনার কারণে গুরুতর আহত দরিদ্র মেধাবীদের শিক্ষার্থীদের এককালীন চিকিৎসার অনুদান প্রদানের ফলে অর্থাভাবে চিকিৎসা বঞ্চিত, যারা অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না, এই যাদের চিকিৎসার ব্যবহার যাতে না ঘটে ব্যাঘাত, সেজন্য এটা চালু করা হয়। তো এই নির্দেশিকার আলোকে এককালীন 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত তোমার এটা অনুদান হিসাবে প্রদান করা হচ্ছে। তো একটা ভালো এমন হচ্ছে এখানে। তো তারপরে যদি আমরা এটা নির্দেশিকাটা আমরা দেখলাম, তারপরে এখানে তোমার এখানে একটা কি কি প্রত্যয়ন লাগবে, এই যে এখানে তুমি দেখতে পাবা, এখানে এই যে দেখো, এই যে এখানে বলছে যে চিকিৎসা অনুদানের শিক্ষা প্রতিষ্ঠানের এখানে প্রত্যয়ন, তোমার নাম, হ্যাঁ এখানে যদি ঢুকো তুমি তোমার শ্রেণী, তোমার জন্ম তারিখ, জন্ম সনদ, এগুলো সব লাগবে। এখানে তোমার মানে ফলাফল, শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্য এগুলো লাগবে। আর এখানে দুর্ঘটনার তথ্য লাগবে। তারপরে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রধানের সিল স্বাক্ষর লাগবে। আর চিকিৎসা অনুদানের একটা প্রত্যয়নপত্র লাগবে, যে প্রত্যয়নপত্রটা এখানে দেওয়া আছে, এই প্রত্যয়নটা তোমরা এই যে এখান থেকে তোমরা এই যে এখানে তীর চিহ্ন দেওয়া আছে, এখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবা। কম্পিউটার বা মোবাইলে যে কোনো ভার্সন থেকে তোমরা এটা এই প্রত্যয়নটা এখানে যে চিকিৎসা প্রদানের জন্য আর কি অনুদান প্রদানের জন্য হেড স্যার যে সুপারিশ করছে সেটার ব্যাপারে এখানে তার একটা প্রত্যয়ন লাগবে। তো এই গেল তোমার প্রত্যয়নে। তারপরে যদি আমরা যাই, তারপরে এখানে যদি আমরা যাই, তো আবার একটু সরি আমি বের হয়ে চলে এসেছি। আবার যদি আমি ঢুকি এখানে, তোমার এখানে যদি আমি যদি আবার ওয়েবসাইটে ঢুকি, একটু তোমার নেটের উপরে কি হবে, হ্যাঁ এখানে দেখো, তারপরে এখানে গেল প্রত্যয়নের। আর এখানে তোমার আছে যে ব্যবহার নির্দেশিকা, তুমি কিভাবে আর কি এটা মানে ফর্মটা পূরণ করবা, এখানে দেওয়া আছে ধাপ 1, হ্যাঁ এখানে কিভাবে পূরণ করবা, এখানে তোমার ঠিকানা, ইউনিয়ন, জেলা, উপজেলা, তারপর জন্ম সনদ নম্বর দিবা, দিয়ে এখানে একটা রেজিস্ট্রেশনের অপশন আসবে। ওই রেজিস্ট্রেশনের এখানে এরকম একটা ফর্ম আসবে, এই ফর্মটা তুমি পূরণ করবা। পূরণ করার পরে এই নিবন্ধন বা এখানে এই যে আমি রোবট নয়, এখানে একটা ক্লিক করবা, এই নিবন্ধনে ক্লিক করবা। নিবন্ধনে ক্লিক করার পরে তোমার এখানে রেজিস্ট্রেশন হয়ে গেল। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে তারপরে যেটা ধাপ 2, এখানে বলছে যে এখানে তোমাদের যে মোবাইল নাম্বার দিয়ে তুমি ই করেছো সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা তুমি মোবাইল থেকে দেখে নিবা। দিয়ে এই যে এখানে ওটিপি কোডটা তুমি লিখবা, দিয়ে আমি রোবট নয় এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে জমা দিনে ক্লিক করবা, তাহলে তুমি পরবর্তী ধাপে চলে যাবা। তারপরে যেটা 3 নাম্বার ধাপ বলছে এখানে তোমার, তাহলে তোমার একটা অ্যাকাউন্ট এখানে রেজিস্ট্রেশন করা হয়ে গেলে এখানে তুমি লগ ইন করবা। এখানে তোমার এই যে ইমেল অথবা তোমার যে জন্ম সনদ নম্বরটা এখানে দিবা, আর এখানে তোমার পাসওয়ার্ডটা দিবা, দিয়ে এখানে তুমি লগ ইন করবা। আর যদি তোমার লগ ইন ই না থাকে তাহলে এই যে এখানে নিবন্ধনের ঘরে এখানে ক্লিক করলে পরে এখানে তোমার কি হবে, এখানে তোমার লগ ইন হবে এখানে আর কি। আর আবেদনের চতুর্থ ধাপে এখানে কি বলছে, আবেদন করুন বাটনে ক্লিক করবা। এই যে এখানে আবেদন বাটনে একটা বাটন আসবে, সেখানে ক্লিক করলে পরে তোমার কি হয়ে যাবে, এই যে এখানে চিকিৎসা অনুদানের এখানে একটা ফর্ম চলে আসবে, এই ফর্মটা তুমি পূরণ করবা। পূরণ করার পরে এখানে সম্পূর্ণ পূরণ করার পরে পরবর্তী পেজে চলে যাবা। তারপরে 5 নাম্বারে যেটা কি হবে, ওখানে যে তোমার যে আবেদন করুন বাটনে ক্লিক করার পর ছবি, জন্ম সনদ, তোমার ছবি, স্বাক্ষর, জন্ম নিবন্ধন, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, বিভিন্ন কাগজগুলো তোমাকে কি করতে হবে, ছবি এগুলো কি করবে, বিভিন্ন কপিগুলো স্ক্যান করতে হবে। স্ক্যান কপি করে ওখানে আপলোড করতে হবে, করে সেভ বাটনে বা সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। এই যে এখানে তোমরা তোমাদের ওয়েবসাইটে ঢুকে এখান থেকে তোমরা আপলোড করবে। এখানে ক্লিক করলে পরে তোমাকে কম্পিউটারের ভিতরে নিয়ে যাবে, ওখানে তোমার যে স্ক্যান করা ই থাকবে সেখান থেকে তুমি ওটা নিয়ে নেবা। তারপরে 6 ধাপে যেটা বলছে যে এখানে বিভিন্ন রকমের তথ্য এখানে চাচ্ছে, তোমরা পড়ে নেবা। তারপরে এখানে তথ্য আছে আরও, যদি কোটা কোনো থাকে, প্রতিবন্ধী কোটা, মুক্তিযোদ্ধা কোটা, এরকম কোনো কোটা যদি থাকে সেটা এখানে তোমরা উল্লেখ করে দিবা। তারপরে তোমার এখানে বিভিন্ন তোমার ভর্তিকৃত শ্রেণী, তারপরে তোমার প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ইন নাম্বার, হ্যাঁ, এগুলো সব কিছু এগুলো প্রদান করবা। তারপরে তুমি দুর্ঘটনার বিবরণ উল্লেখ করতে হবে। তারপরে তোমাদের ব্যাংক না মোবাইল ব্যাংকিং, কোন অ্যাকাউন্ট খুলেছো, কার নামে অ্যাকাউন্ট খোলা আছে, সেগুলো এগুলো বিস্তারিত দিয়ে সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। তো আমি তোমাদের মোটামুটি করে দেখাচ্ছি। তোমাদের এই যে এই ফর্মটা চলে আসবে, এই ফর্মটা তোমরা পাবা। তোমার একের পর এক স্টেপ গেলে ফর্মগুলো তোমরা পূরণ করতে হবে। এখানে তোমার আবেদন ফর্মগুলো পুরোটাই তোমাকে পূরণ করতে হবে। যা যা তথ্য চাইবে সেগুলো তুমি এখানে দেখ পড়বা আর এখানে পূরণ করবা। তারপরে বলছে 7 নাম্বার ধাপ আছে এখানে। তারপরে এই যেখানে আরেকটা অপশান আসবে 7 নাম্বার ধাপে কি বলেছে এখানে, যে সংরক্ষণ বাটনে ক্লিক করলে আপনার পূরণকৃত ফর্মটি সম্পূর্ণ একসাথে দেখতে পাওয়া যাবে। এখানে তুমি যে ফর্মটা ফিল আপ করেছো পুরো ফর্মটা তোমার 1 নাম্বার যখন সেভ দিবা তখন একসাথে তুমি দেখতে পাবা। তারপরে কোনো যদি তোমার ত্রুটি মনে হয় যে কোনো জায়গায় ভুল আছে, তাহলে পরিবর্তন এডিট অপশান একটা আছে, সেখানে ক্লিক পরিবর্তন বাটনে ক্লিক করলে সেখান থেকে তোমাকে পরিবর্তন বাটনে ক্লিক করলে ওখান থেকে তুমি পরিবর্তন করতে পারবে কোনো তথ্য যদি ভুল হয়ে যায়। আর যদি সঠিক তথ্যভাবে থাকে তাহলে প্রথম ধাপে চূড়ান্ত দাখিল আছে, ওখানে তুমি বাটনে ক্লিক করলে সেটা একবারে সেভ হয়ে গেল। এই যে এখানে এই ফর্মটা এখানে এটা ডেমো দিয়ে দিয়েছে। এই যে ছবি দেখো, সিগনেচার দেখো, এই যে স্কুলের প্রত্যয়ন দেখো, বিভিন্ন কাগজপত্র এখানে ই করে দেওয়া আছে। তারপরে এখানে আরও আছে যে এখানে বিভিন্ন ফাইলগুলো আপলোড করতে হবে এখান থেকে। আমি জাস্ট শুধু দেখাই দিচ্ছি। এই যে দেখো, তারপরে এই যে পুরো ফর্মটা দেখো একসাথে একবারে পিডিএফ আকারে চলে এসছে এখানে। তারপরে এটা হয়ে গেল, এটা তোমার সমাপ্ত হয়ে গেল। তো এইভাবে করে তোমাকে এটা পূরণ করতে হবে। তো এই গেল। আর আমি তোমাকে যদি এখানে আরও যদি দেখাই এখানে কি কি লাগবে, এখানে সব দেওয়া আছে এখানে, হ্যাঁ। এবং চিকিৎসা আবেদনের প্রাপ্তি 3 থেকে 4 মাস পরে তোমার কাছে অর্থ প্রেরণ করা হবে। আর শিক্ষার্থীর চিকিৎসা অনুদানে নির্বাচিত হলে তার মোবাইল SMS মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আর কি, হ্যাঁ। আর আরেকটা বলেছে যে পিতা মাতা উভয় কর্মরত প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র, আর তোমার পিতা মাতা যে জায়গায় কাজ করে সেখানকার অফিসের একটা প্রত্যয়নপত্র লাগবে, এটা তোমরা একটু পড়ে নেবা। আর তুমি যদি এখান থেকে যে দেখো এখানে আবেদন করুন, এই যে এখানে একটা অপশান আছে, এখানে যদি তুমি ক্লিক করো তাহলে এই যে দেখো এখানে তোমার যদি এখানে যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে ইমেল বা জন্ম নিবন্ধন দিয়ে তুমি এটা করবা, আর একটা পাসওয়ার্ড এখানে সেট করে নিবা। আর যদি না থাকে তাহলে এই যে প্রথমে যখন ঢুকবা এই যে নিবন্ধন করুন ফর্মে এখানে যদি ক্লিক করো তাহলে এই যে এটা ফর্মটা চলে আসবে। এই ফর্মগুলোর নাম, অভিভাবকের নাম, জন্ম সনদ, স্থায়ী ঠিকানা এগুলো দিবা তোমার। তারপর ইমেল নাম্বার, পাসওয়ার্ড একটা দিবা তোমার ইচ্ছা মতন 8 সংখ্যার, আর তারপরে আবার ওই পাসওয়ার্ডটা আবার ডবল দিবা এখানে। এখানে নিবন্ধন করুন ক্লিক করলে নিবন্ধন হয়ে যাবে। তারপরে তখন তোমার এটা কি হবে, পরবর্তী পাতাতে চলে যাবে। তো যেহেতু আমি এটা পূরণ করছি না, আমার আর পরবর্তী পৃষ্ঠা আমাকে নিয়ে যাবে না। তো এই গেল মোটামুটি এই সিস্টেমে তুমি যদি আবেদন করো তাহলে পরে তোমার এটা আবেদনটা গৃহীত হবে। তারপর তারা তোমার কাগজপত্র দেখবে, কাগজপত্র দেখে তারা বিবেচনা করবে যে তোমাকে অনুদান দেওয়া যায় কি দেয় না। তো তোমরা বিষয়টি জানলে, তোমরা তোমাদের মধ্যে কেউ যদি সেরকম থাকো, চিকিৎসা করছো বা তোমাদের আশেপাশে কোনো স্টুডেন্ট যদি থাকে, তোমরা খবরটা সবাইকে জানাই দিবা, তারা অবশ্যই আবেদন করবে। এবং আসলে এটা অনেকে আবেদন করে না, ওই জন্য এখানে দেখা যাচ্ছে যে না জানার কারণে। হ্যাঁ, তো তোমরা যারা জানলে এখান থেকে তোমার যদি কাগজপত্র সেরকম ঠিক থাকে তাহলে অবশ্যই তোমরা অনুদান পেতে পারো। তো তোমরা করে দেখতে পারো। তো এই তথ্যটা তোমাদেরকে আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরকম আরও তো অনেক তথ্য তোমরা সবার আগে জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবা এবং আমার পাশে থাকবা এই আশা করছি। তো এ সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে তোমরা কমেন্ট করে জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।